হি মে বি গোয়িং সে যাচ্ছে হি মে বি গোয়িং সে যাচ্ছে হি মে নট বি গোয়িং সে যাচ্ছে না হি মে নট বি গোয়িং সে যাচ্ছে না হি মে হ্যাভ গন সে গিয়েছে হি মে হ্যাভ গন সে গিয়েছে হি মে নট হ্যাভ গন সে যায়নি হি মে নট হ্যাভ গন সে যায়নি আই উ আমি যেতাম আই উ আমি যেতাম আই উন গো আমি যেতাম না আই উন গো আমি যেতাম না আই উড লাইক টু গো আমি যেতে চাই আই উড লাইক টু গো আমি যেতে চাই আই উড রেজিস্টার দেন টেল আ লাই আমি বরং না খেয়ে থাকবো কিন্তু মিথ্যা বলবো না আই উড রাদার স্টার দেন টেল আ লাই আমি বরং না খেয়ে থাকবো তবু মিথ্যা বলবো না আই শুড গো আমার যাওয়া উচিত আই শুড গো আমার যাওয়া উচিত আই শুডেন গো আমার যাওয়া উচিত না আই শুডেন গো আমার যাওয়া উচিত না আই শুড হ্যাভ গন আমার যাওয়া উচিত ছিল আই শুড হ্যাভ গন আমার যাওয়া উচিত ছিল হোয়াট মেক্স ইউ লাভ তুমি হাসছো কেন হোয়াট মেক্স ইউ লাভ তুমি হাসছো কেন বি খাম শান্ত হও বি খাম শান্ত হও ডোন্ট বি সিলি বোকামি করো না ডোন্ট বি সিলি বোকামি করো না স্লোলি আস্তে আস্তে স্লোলি আস্তে আস্তে আই হ্যাভ নাথিং টু ডু আমার কিছুই করার নেই আই হ্যাভ নাথিং টু ডু আমার কিছুই করার নেই এনি কোনো এনি কোনো আই সি তাই সামথিং ইজ রং উইথ ইউ তোমার কিছু সমস্যা আছে সামথিং ইজ রং উইথ ইউ তোমার কিছু সমস্যা আছে পরে গ্রেট আইডিয়া কি চমৎকার বুদ্ধি পটে গ্রেট আইডিয়া কি চমৎকার বুদ্ধি ইটস অল রাইট সব ঠিক আছে ইটস অল রাইট সব ঠিক আছে ইউ মাস্ট বিক্ষিডিং তুমি নিশ্চয়ই মজা করছো ইউ মাস্ট বিক্ষিডিং তুমি নিশ্চয়ই মজা করছো